সম্পর্কগুলো সম্পর্ক গুলো জ্বরের বসা কপাল ছুঁয়ে চোখের উপর ঠান্ডা হাত জলপুটির তারপর ঘেমে নিয়ে একাকার জল ছেড়ে গেলে পাশের মানুষটাও কি চলে যায় কোথায় যায় সমুদ্রের দিতে হয়তো আমরা স্বভাবে সামুদ্রিক আমাদের প্রত্যেকের কাছে একটা করে পালতোলা আর এক ফালে বিচ্ছিন্ন তোমার দ্বীপে আমার নৌকো ফিরলে ঠেউ বাড়ি তারপর ঝড় বৃষ্টি বেপরোয়া অস্থিরতা আস্তে ধীরে সামলে নেওয়া যতটুকু যায় আমাদের সারেগা মা আমরা নিজেরাই না আমাদের দুঃখগুলো ক্ষয় আমাদের দেখা সাক্ষাৎ সাদা কালো সিনেমা